রাজবাড়ীতে ডিলার, খামারি ও এআই টেকনিশিয়ানদের নিয়ে জাতীয় অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্যে আফতাব রিজিওনাল মিট শীর্ষক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রবিবার সাতই ডিসেম্বর সকালে আফতাব ফিড প্রোডাক্টস লিমিটেডের উদ্যোগে শহরের নান্নু টাওয়ারে রাজবাড়ী কনভেনশন সেন্টারে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় স্থানীয় পরিবেশকদের সাথে নিয়ে খামারিদের সরাসরি সহায়তা এবং দেশের অর্থনীতিকে গতিশীল করার লক্ষ্যে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন খুলনা regional sales manager Abdul Majid.
আমরা আফতাব আমাদের বাংলাদেশের একটা পাইনিয়ার কোম্পানি ছিল, কোম্পানি বাংলাদেশে প্রথম ফিড প্লেট ফিড যেটা আফতাবই নিয়ে আসে। সেই অগ্র সেই যাত্রা ধরে আমরা অনেক দূর এগিয়েছি। আমরা মধ্যে একটু পিছিয়ে গেছিলাম, আবার আপনাদের সহযোগিতায় আমরা আমাদের জায়গায় লক্ষ্যে পৌঁছানোর খুব কাছাকাছি পৌঁছে গেছি। আর সেই লক্ষ্যের কাছাকাছি পৌঁছায় গেছি, যেটুকু বাকি আছে সেটুকুর ক্ষেত্রে আপনাদের আমরা সহযোগিতা চাই।
ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন আফতাব ফিড প্রোডাক্টস লিমিটেডের সিইও মাহবুবুর রহমান সরকার।
আফতাব বাংলাদেশের সবচেয়ে পুরাতন কোম্পানি এই ইন্ডাস্ট্রিতে, কিন্তু দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত আফতাব আসলে কিছু একটা ঝামেলা করেছিল। তো আমরা একটা নতুন ম্যানেজমেন্ট গত আড়াই বছর ধরে এইটার নতুন ভাবে সাজিয়ে সামনের দিকে এগিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আমরা বিজনেসটাকে গুছাইয়া সামনের দিকে আগাচ্ছি। একটা কথা যদি বলি, আমরা এই নতুন ম্যানেজমেন্ট আসলে আগে ব্যবসাটা বোঝার চেষ্টা করছি। আমরা যেটা বুঝেছি ব্যবসাটা, ব্যবসাটাতে হলো আমাদের সবার একটাই কাজ, ফার্মারদেরকে পড়ানো, ফার্মাররা যেন ছিটকে না পড়ে, কোনোভাবেই ফার্মাররা যেন এফেক্টেড না হয় এই বিজনেসে, কারণ এই বিজনেসটা অনেক বড়। আমি ইন্ডাস্ট্রি সম্পর্কে আপনাদেরকে আমার পরবর্তীতে আমি কিছু আলোকপাত করার চেষ্টা করব।
আফতাব ফিড প্রোডাক্টস লিমিটেডের স্ট্র্যাটেজি অ্যান্ড বিজনেস ডেভেলপমেন্ট বিভাগের ম্যানেজার মোহাম্মদ রফিকুল ইসলাম শুভর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আফতাব এগ্রো ডিভিশনের chief financial officer Mohammad Mahmud Hasan. এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজবাড়ী সদর উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের ভেটেরিনারি সার্জন ডাক্তার মোহাম্মদ শাকিল আহমেদ। অনুষ্ঠানে নিউট্রিশন বিষয়ে পাওয়ার পয়েন্ট উপস্থাপন করেন নিউট্রিশন ম্যানেজার আবু সাইদ আকাশ। অন্যান্যদের মধ্যে A G M technical sales fish Sabbir Anwar, Aftab ফিডের খুলনা রিজিয়নের রিজিওনাল টেকনিক্যাল ম্যানেজার আবু মুহিত আবির সহ স্থানীয় ডিলার, খামারি ও এআই টেকনিশিয়ানরা বক্তব্য রাখেন।
এই পোল্ট্রি সেক্টর এবং ফিড সেক্টরে উনি পথিকৃৎ।
তো এই স্বনামধন্য এবং ঐতিহ্যবাহী আফতাব কোম্পানি আপনার মাঝখানে একটু হোঁচট খেয়েছিল, তারপর আবার আমরা কিভাবে উঠে দাঁড়িয়েছি, কি করছি এই আড়াই বছর, সেটাই আপনাদের সাথে শেয়ার করে এবং এই আমাদের ফিরে আসার এই জার্নিতে আপনাদের আমরা সাথে চাই এবং সাথে যেন পাই, সেজন্য আমার নিবেদন। আমরা শুরুতেই যেমন মহোদয় বললেন, ভেটেরিনারি সার্জন মহোদয় বললেন যে আমাদের কাছে ওনার প্রত্যাশা যে আমরা যেহেতু খামারের নিজে পুরোপুরি বুঝতে পারে না যে কোন খাবারটা তার গরু বা মুরগি বা মাছের জন্য সবচেয়ে ভালো, এবং আমরা বিভিন্ন গবেষণার মাধ্যমে সবসময় চেষ্টা করি যে ভালো একটা ফিড তৈরি, সেটা যেন আমরা সবসময় বজায় রাখি এবং আমরা যেন ভালো ফিড আপনাদের জন্য নিয়ে আসি, সেটাই আসলে আমাদের মূল কাজ। আমরা যখন দায়িত্ব নেই, আমাদের সিইও স্যারও বলছিলেন যে আমরা বুঝতে চেষ্টা করেছি যে ইন্ডাস্ট্রিতে সবচেয়ে ইম্পর্টেন্ট কি, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট আমরা দেখতে পেলাম যে ভালো মানের খাবার, সেটা সবচেয়ে প্রয়োজনীয় আমাদের খামারিদের জন্য লেয়ারের। আমাদের আফতাবের সফল এবং আফতাব ম্যাজিক যে দুটো ফিড আছে লেয়ারে, দুটারই কিন্তু পুষ্টিমান যদি আমি বলি প্রোটিন, এনার্জি এগুলো একই, কিন্তু এই যে কিছু বেসিক লেভেলে প্রিভেন্টিভ মেডিসিন আপনার সফলে আছে, কিন্তু অ্যাডিশনাল অনেকগুলো মেডিসিন আপনার ম্যাজিকে দেয়া, যেটা আপনার ভালো খামারি যারা নিজেরা ভালো করে পরিচালনা করতে পারেন তারা কিন্তু সফল দিয়েই ভালো রেজাল্ট পাবেন।
অনুষ্ঠানের শেষে সকল অংশগ্রহণকারী ও ডিলারদের আফতাব ফিড প্রোডাক্টসের পক্ষ থেকে উপহার দেওয়া হয় এবং র্যাফেল ড্রতে তিনজন বিজয়ীকে বিশেষ পুরস্কার দেওয়া হয়।